Good morning. আজকে বেরিয়ে পড়েছি বাঙালি মার্কেটে যাওয়ার জন্য, তাই সঙ্গে মেয়েকেও নিয়ে নিয়েছি, হাজব্যান্ডও আছে আর ড্রাইভার ভাইয়াও আজকে এসছে। তাই আমরা সবাই এখন যাচ্ছি বাঙালি মার্কেটে, কারণ এরপরে আমরা সাবান পড়ে যাচ্ছে কাল থেকে, আর আমাদের ননভেজ মার্কেট কমপ্লিটলি বন্ধ থাকবে। তাই আজকে যা পাওয়া যায় ননভেজ একদম তুলে নিয়ে চলে আসবো। তো চলো মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। এই যে আজকে না পলতা পাতা পেয়েছি, এই দেখো পলতা বাজারে গিয়ে পলতা পাতা পেয়েছি। এই যে পলতা পাতা, আজকে পলতা পাতা ওই জন্য একটু শুক্তো খাবো বলে এই যে পলতা পাতা নিয়ে এসেছি, বরবটিও নিয়ে এসেছি। তার সঙ্গে আমরা গত সপ্তাহে যেমন আমরা পেয়েছিলাম, এই সপ্তাহেও আমরা পেয়েছি। তার সঙ্গে পেয়েছি আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কচুর লতি। এই যে কচুর লতি পেয়েছি বাজার থেকে আজকে, কচুর লতি পেয়েছি। বাঙালি মার্কেটে গেলে এইটাই হয়, এই সব জিনিসগুলো পাওয়া যায়। তার সঙ্গে পেয়েছি হচ্ছে টক শাক, টক শাক পেয়েছি, এই দেখো টক শাক পেয়েছি। টক ঢ্যাঁড়সের যে শাকটা, টক শাকটাও পেয়েছি আজকে। এইগুলোই হচ্ছে বাঙালি মার্কেট যাওয়ার ফল। এই যেমন পলতা পাতা, কচুরলতি, টক শাক, এগুলো আমড়া, এগুলো সব পাওয়া যায়। আর আমাদের এখানে লোকাল মার্কেটে তো এগুলো পাওয়া যায় না, বাঙালি যে সবজিগুলো সেগুলো পাওয়া যায় না। তারপর ঝিঙে পেয়েছি, এই যে ঝিঙে পেয়েছি, এই যে ঝিঙে পেয়েছি। এইগুলো লোকাল মার্কেটে আমাদের পাওয়া যায় না, এগুলো বাঙালি মার্কেট ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। পাকা কুমড়ো, ঝিঙে এইগুলো পাওয়া যায়, বাঙালি মার্কেটেই পাওয়া যায়, আমাদের এই দিককার মার্কেটে পাওয়া যায় না। তার সঙ্গে তো আজকে তো টক শাক, দারুণ ব্যাপার। টক শাক, কচুরলতি, পলতা পাতা, আমড়া, আর কি চাই। এই যে আলু ঝিঙে কেটে নিয়েছি, আলু ঝিঙে পোস্ত করব। পটল ভাজার জন্য পটল কেটে নিয়েছি, স্যালাদের জন্য শসা, গাজর আর টমেটো রেখে দিয়েছি। এখানে আছে শুক্তো করব হচ্ছে, না এটা শুক্তো না, এটা ইলিশ মাছ করব সবজি দিয়ে, আলু, বেগুন, ঝিঙে দিয়ে আর ইয়ে দিয়ে হচ্ছে কুমড়ো দিয়ে এটা ইলিশ মাছের ঝোল করব। আর এটা হচ্ছে পলতা পাতা দিয়ে শুক্তো করব। আজকে পলতা পাতা নিয়ে এসেছি, দেখাচ্ছি। এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এবার ভেজে নেবো হচ্ছে আলু পটলগুলো ভেজে নেবো। আর এই কড়াইটায় বসাবো হচ্ছে ঝোলটা তো নিরামিষ করবো, তারপরে মাছ ওর মধ্যে ছেড়ে দেবো। এই ঝোলটাকে নিরামিষই বানাবো, পাঁচ ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে। আর এই যে তেলটার মধ্যে ছেড়ে দিলাম হচ্ছে আলু ভাজাগুলো সবার আগে ভাজতে ছেড়ে দিচ্ছি। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে, গরম হোক, তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হচ্ছে। হ্যাঁ, এবার বেরাতে শুরু করে দিয়েছে গন্ধ। তো আমি এবার সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। ভুল করে এর মধ্যে কাঁচা কলাটা দিয়ে দিয়েছিলাম। কাঁচা কলার তরকারি না, এটা শুক্তোর জন্য কাটা হয়েছিল। ভুল করে কাটার সময় ওর মধ্যে কাঁচা কলাটা দিয়ে দিয়েছিলাম শুক্তো। এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে দেবো, দিয়ে নুন হলুদ দেবো, তারপরে ঢাকা দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর এই হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু নেড়ে দিই, ভালো করে একটু নেড়ে এর মধ্যে একটু আদা বাটা দেবো। তারপরে একটু আগে ভাজা হয়ে যাক, তারপরে একটু আদা বাটা দেবো আর কাঁচা লঙ্কা দেবো এর ভেতরে। আর এইদিকে দেখো আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেল, সব আলু ভাজাগুলো ভাজা হয়ে গেল, ঠিক আছে? সব আলু ভাজাগুলো ভাজা হয়ে গেল। আলু ভাজাগুলো ভাজা হয়ে গেলে তারপরে পটলগুলো ভাজতে দেবো।
এই আলু ভাজা হয়ে যাচ্ছে, এখানে শুক্তো বসিয়ে দিয়েছি, এই শুক্তো বলছি, রসা ঝোল বসিয়ে দিয়েছি, রসা ঝোল বসে গেছে। আধ ঘন্টা লাগে এইরকম রান্না করতে, না আধ ঘন্টা লাগবে তোমার। ব্যাস, আলু মোটামুটি সব ভাজা হয়ে গেছে, মোটামুটি আলু যা আলু ছিল সব ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি একটা ঢাকা দিয়ে দিই। এই দেখো আলু ভাজাগুলো আমার সব ব্রাউন করে ভাজা হয়ে গেল। এবার আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। আলু ভাজাগুলো আমি সব ছেঁকে তুলে নিলাম। আলু ভাজাগুলো তুলে নিই। আলু ভাজাগুলো তোলা হয়ে গেল আমার। এবার আমি এটাতেই বসিয়ে দেবো হচ্ছে পটলগুলো ভাজতে। এই যে পটলগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি আমি। সব পটলগুলো আগে ভাজা হয়ে যাক, আমি পটলগুলো সব ভাজতে বসিয়ে দিলাম। এই যে পটলগুলো সব ভাজতে বসিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেলে আমি ওটাতে বসিয়ে দেবো আমার শুক্তোটা। ওটাতে আমি বসিয়ে দেবো শুক্তোটা। পটলটা ভাজা হয়ে গেলে এটাতে আমি শুক্তোটা বসিয়ে দেবো। এবার আমি এই যে শুক্তোটা বানাবো, তার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে 5 ফোড়ন তেলে, আর তার সঙ্গে দেব হচ্ছে এই যে পলতা পাতাগুলো যে কেটে রেখেছিলাম, পলতা পাতাগুলো, এই পলতা পাতাগুলো এবার দিয়ে দেবো তেলের উপরে। দিয়ে দিলাম পলতা পাতাগুলো। দেখো পলতা পাতাগুলো সব দিয়ে দিলাম।
পলতা পাতাগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে, এই যে পাঁচফোড়ন দিয়েছি, একটু নেড়ে দিলাম, একটু নেড়ে দিয়ে এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম। শুক্তোর সব সবজিগুলো দিয়ে পলতা পাতাটা দিয়ে না নেড়ে দিচ্ছি একটু। এই যে এর ওপর থেকে দিয়ে দেবো একটু পরে হচ্ছে একটু আদা বাটা, একটু হলুদ আর একটুখানি নুন আর অল্প একটু মিষ্টি। এবার আমি এই রসা ঝোলটা এই দেখো হয়ে গেছে আমার, আমি জলটা ঢেলে দিলাম। জলটা ঢেলে দিয়ে এই যে নেড়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা। এই যে এই ঝোলটাতে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু আদা বেটে দিয়ে দিলাম। ব্যাস এটা হয়েই গেছে, আর 2 মিনিট নেব এটা হতে। এই যে রসা ঝোল হয়ে গেল। এটাই আমি গোপলুরটা বের করে রেখে আমাদেরটা পেঁয়াজ, এই পেঁয়াজ বলছি, ইলিশ মাছ আর রসুন দিয়ে নেড়ে নেবো ননভেজ কড়াই। তো এটা হয়ে যাক। আর এইদিকে এই দেখো আমার কিন্তু এই রান্নাটাও হয়ে গেল। এই দেখো এটাতে আমি একটু দিয়ে দেবো হচ্ছে নুন, নুন দিয়ে দিলাম, এই যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, আর দেব হচ্ছে গিয়ে একটু আদা বাটা, আর একটু দেব আদা বাটা। ব্যাস এই শুক্তো আমার রেডি। এটার জন্য একটু জল বসিয়ে দেবো, যেমন এটাতে দিয়েছিলাম আমি এটাতেও একটু জল বসিয়ে দেবো। এই দেখো আমার ঝোল কিন্তু রেডি, আমার ঝোল রেডি। এই যে গোপলুরটা তুলে রেখে আমাদেরটা এ করবো। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে।
এই যে
খাটা মাটা খাওয়া ভালো না।
এই যে আমার রসা ঝোলটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে দেব। এই যে আমার এইদিকে পলতা পাতার শুক্তোটাও রেডি হয়ে গেছে। আমার এইদিকে পলতা পাতার শুক্তোটা রেডি হয়ে গেছে। এই যে আমি এবার পলতা পাতার শুক্তোটা একবার দেখে নিই। এইটা নামালাম একবার, এটা তো তেতো, অন্য কিচ্ছুতে ঢাকা দেওয়া যাবে না। এই যে পলতা পাতার শুক্তোটা রেডি হয়ে গেছে। এই দেখো, এবার এতে জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি যে, গরম জল করে দিয়ে দেবো। আর আদা বাটা আর চিনিটা আমি দিয়ে দিয়েছি, ব্যাস। এবার এটা আমি ফোটাতে বসিয়ে দিলাম, এটা একটু ফুটুক। আদা বাটা আর চিনি দেওয়া হয়ে গেছে, শুধু লঙ্কাটা দেব। লঙ্কা কটা কেটে দিয়ে দিই। এই দেখো রেডি আমার শুক্তো। আর একটু জলটা মরিয়ে নিই, ঢাকা দিয়ে একটু জলটা মরতে দিয়ে দিলাম। আর এপাশের গ্যাসে আমি বসিয়ে দিচ্ছি আলু ঝিঙে পোস্তটা। ব্যাস আমার কিন্তু রান্না সারা। এই আলু ঝিঙে পোস্তটা একটু কালো জিরে দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব অল্পই তেল দিই, দিয়ে দিয়ে এই যে কালো জিরে দিয়ে দিলাম। এই যে কালো জিরে দিয়ে আমি এই যে কেটে রাখা আলু ঝিঙেগুলো সব ঢেলে দিলাম। আলু ঝিঙেগুলো দিয়ে এই একটু নেড়ে দিচ্ছি, এই একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে সিমে করে দিলাম গ্যাস। এবার ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে নুন হলুদ দিয়ে দেবো। মিষ্টিটা এখন দেবো না, এই নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আরেকবার নেড়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো। তারপরে দেবো লঙ্কা বাটা, পোস্ত বাটা আর চিনি। ব্যাস আমার রান্না আজকের মতন শেষ। এই এই যে শুক্তো, এটা শুক্তোটা তো নেমে গেছে। আর এই দেখো ঝিঙে দিয়ে কত জল বেরিয়েছে, একটুও জল দিইনি আমি। ঝিঙেতে এত জল থাকে না যে, এই দেখো, এই যে ঝিঙের এর থেকে এত জল বেরাচ্ছে। এখন ঢাকা দিয়ে ঝিঙেটাকে ফোটাতে হবে। আর ওর সঙ্গে আমি একটু চিনিটাও দিয়ে দিই। এই যে চিনিটা দিয়ে দিলাম, এই যে চিনিটা দিয়ে এখন এটাকে কিছুক্ষণ, এই যে চিনি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে বসিয়ে, দেখো না জল বেরাচ্ছে, দেখেছো? দেখো দেখো কত জল বেরাচ্ছে ঝিঙে পোস্ত থেকে। তো এখন একটু বসানো থাক এটা, ব্যাস আমার রান্না রেডি। তো চলো গোপলুকে খেতে দেবো, দিয়ে ফিরে আসছি। তো চলো আজকে কি বানালাম তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই। ভাত বানিয়েছি, ভাতের সঙ্গে বানিয়েছি হচ্ছে ঝোল বানিয়েছি, সব সবজি দিয়ে ঝোল বানিয়েছি, শুক্তো বানিয়েছি পলতা পাতা দিয়ে, আলু ঝিঙে পোস্ত করেছি, আলু পটল ভাজা করেছি, আর এখানে আছে স্যালাড। এই হচ্ছে আজকের আমাদের মেনু। এই যে এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর সানডের মেনু হচ্ছে এটাই। আর এর সাথে আমরা ইলিশ মাছ খাবো। গোপলুর জন্য এটা, আর আমাদের এর সাথে আছে ইলিশ মাছ। গোপলু খেতে বসে গেছে, হ্যাঁ গোপলু খেতে বসে গেছে। আর গোপলুকে আজকে করে দিয়েছি হচ্ছে এই যে ভাত, তার সঙ্গে স্যালাড, পটল ভাজা, আলু ভাজা, আর পলতা পাতা দিয়ে শুক্তো, আলু ঝিঙে পোস্ত আর ঝোল। তো গোপলু বেটা তুমি খেয়ে নাও, হ্যাঁ শোনা তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও তো বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।